কালাছড়া ব্লকাধীন নদিয়াপুর শনিছড়া 1 নং ওয়ার্ডে পিএমজি রাস্তা চাঁদপুর বাজার টু গোবিন্দপুর পর্যন্ত, বিশেষ করে চাঁদপুর বাজার থেকে চাঁদপুর হাই স্কুলে যাওয়া পর্যন্ত রাস্তাটি বেহাল দশা। এলাকাবাসী বারবার পঞ্চায়েতকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। বিগত দিনে প্রবল বৃষ্টির ফলে রাস্তার মধ্যে ধস পড়ে। পরবর্তী সময় এলাকাবাসী পঞ্চায়েতকে জানানোর পরেও রাস্তা থেকে ধস তোলা হয়নি। পরিশেষে কোনো উপায় না পেয়ে এলাকাবাসী নিজেদের উদ্যোগে ট্রিপার এবং ড্রজার লাগিয়ে রাস্তা থেকে ধসটি তুলে নেন। কিন্তু এ ব্যাপারে পঞ্চায়েত একেবারে নীরব। পঞ্চায়েতের নীরব ভূমিকা এলাকাবাসীর মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে।
ও তো যেসব তো আমরা সিলেটি কথা। এই রাস্তাটা আজ 3 মাস ধরিয়া রাস্তা স্লিপ পড়ছে। আমরা বারবার পঞ্চায়েতের কাছে কওয়া সত্ত্বেও প্রধান, উপপ্রধান সবরে কইছি, কিন্তু কেউ এটার কোনো কর্ণপাত করে না। স্কুলের ছাত্র এখান থেকে একটা সামনে একটা হাই স্কুল আছে, স্কুলের ছাত্র এখন যায়, কত অসুবিধা হয়, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তা 8 হাত রাস্তার মাঝে 3 হাত রাস্তা হয়ে গেছে। আজকে আমরা বাধ্য হইয়া গ্রামবাসী রাস্তা থাকি মাটি সরানির কাজ নিজে উদ্যোগ নিয়ে আরম্ভ করছি আমরা সব। এখানে এখানে সত্তর হলো।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।